T20 বিশ্বকাপের আগে আর দুটি সিরিজ খেলার সুযোগ পাবে বাংলাদেশ দল, যার প্রথমটি শুরু হচ্ছে আগামীকাল জিম্বাবুয়ের বিপক্ষে। এরপর যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের মাটিতে আছে 3 ম্যাচের আরেকটি সিরিজ। যদিও বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটি বেশি চর্চিত হচ্ছে, কারণটাও বেশ অনুমিত। গতকাল বিশ্বকাপ দল ঘোষণার সূচি থাকলেও সেখানে সংযোজন বিয়োজন করা যাবে আগামী 25শে মে পর্যন্ত। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ সিরিজের সূচি যথাক্রমে 21, 23 ও 25শে মে। এই সিরিজ দিকে শেষ মুহূর্তে দল পরিবর্তন করতে চাওয়ার কথা না বাংলাদেশ দল টিম ম্যানেজমেন্টের। কোনো জায়গা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার থাকলে স্বাভাবিকভাবেই জিম্বাবুয়ে সিরিজের অগ্রাধিকার পাওয়ার কথা না। তবে আগামীকাল প্রথম টি-20 পর্বের সংবাদ সম্মেলনে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কণ্ঠে অবশ্য ভিন্ন সুর। পরীক্ষা নিরীক্ষার চেয়ে তিনি বরং সিরিজ জিতার ওপরই জোর দিলেন। প্রথম অধিনায়ক হিসেবে এই সিরিজটি জিততে চাই, এটাই প্রথম লক্ষ্য। আর বিশ্বকাপ প্রস্তুতি তো অবশ্যই, এটা আমাদের মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যেন আমরা খেলাটা হালকাভাবে দেখব কিংবা অনেক পরীক্ষা নিরীক্ষা করব তাও নয়। পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হবে না, এ কারণে যে 15 জন খেলোয়াড় আছে, সবাই এই দলকে হারানোর সামর্থ্য রাখে। প্রস্তুতি বলবো না, আমি বলবো আমরা যেন ভালোভাবে বিশ্বকাপে যেতে পারি। নির্দিষ্ট কোনো জায়গা নিয়ে ভাবনা না থাকার কথাও জানিয়ে গেলেন নাজমুল। চিন্তা নেই আলাদা কোনো জায়গা নিয়ে, সবাই ভালো অবস্থানে আছে। টপ অর্ডারে আছেন যেমন সৌম্য, হয়তো পুরোপুরি ফিট না, তবে খুব ভালোভাবেই সেরে উঠেছে। আশা করছি সে খুব তাড়াতাড়ি ফিরবে। সাথে Parvez Hossain Imon আছে। এদের বাইরেও আমাদের কয়েকটা অপশন আছে, যেমন ইমন শেখ আছে। যে কোনো সময় যে কেউ চোটে পড়তে পারে, যদিও চাই এমনটি না হোক, প্রয়োজন পড়লে যে কাউকে যেতে ডাকা যায়। সেভাবেই সবাই প্রস্তুতি নিচ্ছে এবং সবাই ভালো অবস্থানে আছে। ক্রিকেটের এরকম খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।